হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি রিচার্জেবল পাম্প এবং এগুলা সবই ডিসি বারো ভোল্টের পাম্প। তো আজকে কথা বলবো ছোট সাইজের রিচার্জেবল ঝুড়ি পাম্প নিয়ে। এই পাম্পগুলা দিয়ে আপনারা ছাদ বাগান, কৃষি বাগান বা আপনার আঙ্গিনায় সেচ কাজ এবং ওষুধ ছিটানোর কাজ খুব সহজেই করতে পারবেন। এক স্থান থেকে অন্য স্থানে পানি ট্রান্সফার বা কোনো গাছে ওষুধ ছিটানো, স্প্রে করা, এই কাজগুলাই মূলত এই পাম্প দিয়ে খুব সহজে করা যায় এবং এটা রিচার্জেবল অথবা সরাসরি বিদ্যুতে চালানো যায় বিধায় খুবই জনপ্রিয় একটি পাম্প এবং হ্যাসেল ফ্রি, অর্থাৎ আপনি খুব সহজেই এর পাম্প এই পাম্পগুলো আপনি এভাবে ধরে এক স্থান থেকে অন্য স্থানে, বিশেষ করে খোলা জায়গায় যেখানে আপনার পাম্পের বাসার যে পাম্প থাকে সেই পাম্পের লাইন থাকবে না, সেই স্থানেও আপনি এই পাম্পটা নিয়ে কিন্তু সেচ কাজ পরিচালনা করবেন। এবং এই পাম্প দিয়ে আপনারা পঞ্চাশ ফিট গভীর থেকেও কিন্তু পানি তুলতে পারবেন এবং আপনারা চাইলে এই পাম্প যে স্থানে থাকবে সেই স্থান থেকে পঞ্চাশ ফিট একশো ফিট উঁচুতে আপনারা স্প্রে করতে পারবেন অথবা পানি সেচ দিতে পারবেন। এই সুবিধাগুলো এই পাম্পটিতে থাকার কারণে কিন্তু খুবই জনপ্রিয় এই পাম্পগুলা। তো এই পাম্পটা আপনারা বিভিন্ন ভ্যারিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। এর প্রত্যেকটা পাম্পের ভিতরে বারো অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারি দেওয়া আছে এই পাম্পটাতে। এবং আমার সামনে আরও যে একটা মডেল দেখতে পাচ্ছেন, যে নীল কালার যে পাম্পটি, এই পাম্পটির ভিতরে চোদ্দো অ্যাম্পিয়ারের একটি বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, যেগুলা আপনার বিদ্যুৎ থেকে চার্জ করে আপনাকে এই পাম্পগুলা চালাতে হবে। তো এই পাম্পকে চার্জ দেওয়ার জন্য আপনার এর সাথে এ ধরনের কিন্তু চার্জার পেয়ে যাবেন। এই চার্জারগুলো এর সাথেই আমরা দিয়ে দেব। এছাড়াও এটার সাথে আমরা এ ধরনের ওয়াটার গান, অর্থাৎ পানি স্প্রে করার জন্য আপনি যদি সেচ কাজ করতে চান, এর জন্য আপনার জাস্ট এই নজলটা খুলে ফেলবেন। খুলে ফেললে কিন্তু আপনি পানি সেচ কাজ করতে পারবেন। আবার যদি চান যে না আমি স্প্রে করব, অর্থাৎ আমি এইখানে দাঁড়িয়ে দশ ফিট পনেরো ফিট দূরে পানি যেয়ে পড়বে এরকমের স্প্রে করব, তাহলে এটা লাগিয়ে নিয়ে আপনি এটা অ্যাডজাস্ট করে নেবেন। ডানে বামে ঘুরিয়ে আপনি কুয়াশা তৈরি করতে পারবেন, তীরের মতো পানি ছিটাতে পারবেন। বা আপনার লিচু বাগানে যখন স্প্রে করতে হয় সেটা আপনার প্রয়োজন অনুপাতে স্প্রের মাপটা নির্ধারণ করে নিতে পারবেন। তো এই সুবিধাগুলো এই পাম্পটিতে রয়েছে এবং এখানে প্রত্যেকটা পাম্পের সাথে আপনার এ ধরনের ফিল্টার দেওয়া থাকবে। তো এখানে আমাদের দুইটা মডেলের দেখুন ফিল্টার, আপনি এই ফিল্টারের যে কোনো একটি মডেলের ফিল্টারই পেয়ে যাবেন। এবং এর সাথে দশ ফিট ইনপুট পাইপ, অর্থাৎ মোটরে পানি সাপ্লাই দেওয়ার জন্য আপনার ইনপুট সাইডে যে সাইড দিয়ে মোটরে পানি প্রবেশ করবে সেই সাইডের জন্য দশ ফিট টেন এম এম পাইপ পেয়ে যাবেন, এ ধরনের পাইপ পেয়ে যাবেন দশ ফিট। এছাড়াও এর সাথে একটি গান পেয়ে যাবেন, এটা এই মডেলটার সাথে আপনারা এ ধরনের একটি গান পাবেন। আবার এই গানটি অনেকে এটাকে বন্দুক গান বলে থাকেন। তো এই গানগুলা পেয়ে যাবেন আপনারা এই মডেলগুলোর সাথে, অর্থাৎ আপনার যেটা চোদ্দ অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ এটির সাথে পেয়ে যাবেন। আপনারা যদি এই পাম্পটার সাথে এই গানটি নিতে চান তাহলে আমাদেরকে অর্ডার করার সময় অথবা সরাসরি যখন আসবেন তখন আপনি কথা বলে ইচ্ছা করলে কিন্তু আপনারা এটার পরিবর্তে এটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার আরও চারশো টাকা যোগ হবে, ঝুড়ি পাম্পের সাথে এটার জন্য চারশো টাকা যোগ হবে। অর্থাৎ এই শুধু এই স্প্রে গানটার মূল্যই কিন্তু ছয়শো টাকা। এর জন্য আপনি এটা না নিয়ে যদি এটা নেন সেক্ষেত্রে আপনার অনলি চারশো টাকা যোগ হবে। এই সিস্টেমে আপনি এটা নিতে পারছেন। এই পাম্পগুলা প্রত্যেক মিনিটে আট লিটার করে কিন্তু পানি তুলতে সক্ষম। এটা যে কোনো মডেলের পাম্প নেন আপনি, এটার সাথে এটা দিয়ে মিনিটে আট লিটার করে পানি তুলতে পারবেন। যখন আপনি স্প্রে করবেন তখন আপনার এটার পরিমাণটা কমে আসবে, অর্থাৎ আপনি যখন প্রেসারে পানিটা নেবেন তখন দেখা যাচ্ছে যে ছয় ছয় লিটার বা চার লিটার এই আকারে আসবে। আর নর্মালি এটা আট লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। এটাতে আরও একটা সুবিধা রয়েছে, যেটা হচ্ছে আপনার এটা একটা পাম্প চালানো যায়, আবার দুইটা পাম্পও চালানো যায়। এর ভিতরে মূলত এ ধরনের এই পাম্পগুলোর ভিতরে মূলত এ ধরনের কিন্তু ডাবল পাম্প দেওয়া আছে। তা এটাতে দুইটা পাম্প আছে, এই কর্নারে একটা এবং এই কর্নারে একটা। এটার দুইটা সুইচের মাধ্যমে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন যে আপনি একটা চালাবেন নাকি দুইটা চালাবেন। একটা দিলে সুইচ দিলে একটা মোটর চলবে এবং দুইটা দিলে দুইটা মোটর চলবে। তো দুইটা যখন চলবে তখন আট লিটার করে পানি তুলবে এবং একটা যখন চলবে তখন চার লিটার করে পানি তুলবে। এই সিস্টেমে আপনি চালাতে পারছেন। এবং সিঙ্গেল পাম্প চালাইলে আপনার পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে, একটা না পাঁচ ঘন্টা। ডাবলটা চালাইলে তিন ঘন্টা থেকে চার ঘন্টা পর্যন্ত আপনি এই পাম্পগুলা দিয়ে ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর আপনার যেটা বড় সাইজের, এই সাইজটা দিয়ে আপনি কিন্তু ডাবল পাম্প দিয়ে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, সিঙ্গেল পাম্পে ছয় ঘন্টার মতো একটানা ব্যাকআপ পাবেন। ছাদ বাগানে পানি স্প্রে করে দেওয়ার জন্য খুবই সমস্যায় পড়েন, যেহেতু এখানে পানির প্রেশার থাকে না, ট্যাঙ্কির প্রেশারটা আসে না। এর জন্য আপনার এ ধরনের একটা পাম্প নিলে খুব সহজেই আপনি আপনার ছাদ বাগানে প্রত্যেকটা গাছে স্প্রে করতে পারবেন। অনেকে লিচু বাগানে স্প্রে করতে চান, সেখানে আপনি স্প্রের জন্য সহজে ব্যবহারের মতো পাম্প পাচ্ছেন না, তারা এই পাম্পটি নিতে পারেন। আবার আপনার যদি কৃষি জমিতে স্প্রের প্রয়োজন হয়, ওষুধের স্প্রের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই পাম্পগুলো নিয়ে আপনি ওষুধ অপচয় না করে কিন্তু প্রয়োজন মতো আপনি ওষুধগুলো স্প্রে করতে পারছেন। এই পাম্পটা যেটা বারো অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ, এই পাম্পটার মূল্য রাখা হচ্ছে বর্তমানে একান্নশত নব্বই টাকা বা বাউন্নশত টাকা, এবং সেটা চোদ্দ অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ এবং এর সাথে চার্জার, প্রত্যেকটার সাথে চার্জার থাকবে, দশ ফিট ইনপুট সাইডে পাইপ দেওয়া থাকবে এবং প্রয়োজনীয় ফিটিংসগুলো এর সাথে দেওয়াই থাকবে। তাই এই পাম্পটির মূল্য রাখা হচ্ছে সাতান্নশত নব্বই টাকা, পাঁচ হাজার সাতশত নব্বই টাকা এই পাম্পটার মূল্য রাখা হচ্ছে। এছাড়াও আমাদের কাছে একটা সিঙ্গেল রিচার্জেবল ঝুড়ি পাম্প রয়েছে, যেটা আমরা এটা নিজেরাই তৈরি করা। এটার ভিতরে নাইন এম্পিয়ারের একটি ব্যাটারি দেওয়া আছে এবং এর সাথে আপনারা চার্জার পাবেন, দশ ফিট পাইপ পাবেন, ওয়াটার গান পাবেন।
এগুলা সহ এটার মূল্য রাখা হচ্ছে অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে আপনারা যাদের চার লিটার যাদের চার লিটার পানি হলেই হবে বা স্প্রের গতিটা একটু কম প্রয়োজন, তারা কিন্তু এই পাম্পটাও নিতে পারছেন। এটাও কিন্তু আপনি একটানা তিন থেকে চার ঘন্টা একটানা চালাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই পাম্পগুলো যারা অর্ডার করতে চান তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে এবং পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। অবশ্যই অর্ডারের সময় আপনাকে কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা সহজে আরও আর যারা আরও সহজে অর্ডার করতে চান তারা আমাদের website W W dot B D Promart dot com এখানে যেয়ে অর্ডার করতে পারেন। অর্ডার করার চব্বিশ ঘন্টার ভিতরে আপনি পণ্যটি পেয়ে যাবেন এবং পণ্য রিসিভের সময় আপনার পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে আপনি কিন্তু এই পাম্পগুলো নিতে পারবেন। আপনারা প্রথমবার আসার জন্য গুগল ম্যাপের হেল্প নিতে পারেন। জাস্ট গুগলে বাংলায় বা ইংলিশে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক লিখে সার্চ করলেই আমাদের ম্যাপটি শো করবে এবং আপনি সে ম্যাপ ধরে সহজেই আসতে পারবেন। তা বন্ধুরা, আপনারা এই পাম্পগুলার বিষয়ে আপনার যে কোনো অভিজ্ঞতা বা যে কোনো পরামর্শ বা আমাদের যে কোনো বিষয়ে আপনি ইনশাল্লাহ এই কমেন্টস বক্সে, ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং মূল্যটা সঠিক আছে কিনা সেটিও আপনি কমেন্টস বক্সে জানাতে পারছেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।